নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। গরমের শুরুতে অনেক হালকা পাতলা তো খাওয়া হয়েছে, অনেকদিন ষাট কষা খাওয়া হয় না, তা আজকে বানাবো ঝাল ঝাল করে ষাট কষা। মুরগির মাংস থেকে ষাট কষাটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আমাদের মতন কার কার মানে কাদের কাদের পছন্দ হয় ষাট কষা অবশ্যই কমেন্টে জানাবেন। মুরগির ছাট এখানে গিলে মেটে চর্বি গলা সবরকমই আছে, পুরো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আসুন এখন রান্নাটা শুরু করি। রান্না করার জন্য কড়াই দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়ন করে নেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো সামান্য গোটা জিরে। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে সব কিছু একসঙ্গে পেস্ট করা। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মশলার পেস্টটা দিয়ে দেবো। তেলের মধ্যে মশলাটা বেশ বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়ে বাকি মশলাগুলো দেবো। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এখন পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেবো, লেগে গেলে কোনো অসুবিধা নেই। সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো। মশলাটা খুব ভালো করে কষানো হলেই শাকটা বেশি টেস্টি হবে খেতে। আপনারাও মাংস কিংবা শাক রান্না করার সময় মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলা যত ভালো কষানো হবে মাংস টেস্ট তত ভালো হবে। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, এখন শাকগুলো দিয়ে দেবো। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখুন কত সুন্দর কালার এসছে মশলাটা। শাক এখন এর মধ্যে আর কিছু দেওয়ার নাই, এখন শুধু মিডিয়াম আঁচে কষাতে হবে। আজকে শাকের মধ্যে আমরা আলু দিই নাই, আলু ছাড়াই শাক কষা খাবো। আপনারা চাইলে আলু দিতে পারেন। ভালো করে কষিয়ে নিয়েছি, এখন অল্প পরিমাণে জল দিয়ে দেবো। শাকটা কত সুন্দর কষানো হয়েছে, জল ঢাকা দিয়ে দেবো। কষা হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
ষাট কষা হয়ে গেছে। তা ষাট কষা আসলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ষাট কষাটা কিন্তু লুচি রুটি পরোটা ভাত সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আমরা তো ভাত দিয়ে খাবো। আর অবশ্যই একবার এইভাবে ষাট কষা বানিয়ে খাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।